আপনি কি এমন একটি শাড়ি খুঁজছেন যা আপনার স্টাইলকে সত্যিই প্রকাশ করে? তাহলে আপনার জন্য আমাদের কাছে কিছু বিশেষ আছে। আমাদের হাতে আঁকা সুন্দর সিনথেটিক মসলিন সিল্কের শাড়িগুলো আপনি একটি বিশেষ Discount মূল্যে পেতে পারেন। হাতে আঁকা শাড়ির একটি অনন্য আকর্ষণ এবং কমনীয়তা আছে, যা সেগুলোকে অন্যদের থেকে আলাদা করে তোলে। প্রতিটি শাড়ি একটি শিল্পকর্ম, যার ডিজাইন অদ্বিতীয় এবং আপনি এটি অন্য কোথাও খুঁজে পাবেন না। আর আপনি এর বিবরণগুলো পছন্দ করবেন। এই শাড়িগুলোর সাথে একটি running blouse piece থাকে, তাই একটি সম্পূর্ণ এবং পরিপাটি লুকের জন্য আপনার যা যা দরকার তা সবই থাকছে। এর সাথে বর্ডার এবং টার্সেলগুলোও লাগানো থাকে, যা শাড়িগুলোকে আরও আকর্ষণীয় করে তোলে। এগুলো হালকা এবং আরামদায়ক, যা যে কোনো অনুষ্ঠানের জন্য, উৎসবের জমায়েত থেকে শুরু করে বন্ধুদের সাথে আড্ডা, সব কিছুর জন্যই উপযুক্ত। এর অনন্য চেহারা আপনি যেখানেই যাবেন সেখানেই সমাদৃত হবে। একটি সুন্দর শৈল্পিক শাড়ি দারুণ দামে পাওয়ার এই সুযোগটি হাতছাড়া করবেন না। আপনার নিজের হাতে আঁকা শাড়িটি নিন এবং আপনার স্টাইলকে উজ্জ্বল হতে দিন। এই বিশেষ মূল্যে পাওয়া যাচ্ছে, তাই এখনই অর্ডার করুন। অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে WhatsApp করুন।